রকি রেবিটের স্টার এক্সিস আজকে 17 সেপ্টেম্বর, আপনারা আমার সাথে মিলিয়ে নেন। তো আমরা প্রথমে যাব আমাদের মাইন সেকশনে। মাইন সেকশনে আজকের প্রথম কার্ডটা হলো আপনার কোচ ট্যাবে। কোচ ট্যাব থেকে আপনি যাবেন Upgrade, Upgrade থেকে যাবেন আপনার কম্বিনেশন যে ট্রেনিংটা আছে সেটার উপর ক্লিক করবেন। তারপর জাস্ট আপনি কষ্টের সাথে যে নিচে হোয়াইট কালারের লোগোটা আছে এটার উপর ক্লিক করবেন, তখন এটা অ্যাক্টিভ হবে। গেল ফার্স্ট কার্ড। তারপর আমরা নেক্সট কার্ডে যাব। নেক্সট কার্ড হলো ফাইটার ট্যাব। আপনারা ফাইটার ট্যাবে চলে যাবেন। ফাইটার ট্যাব থেকে ক্লেমে যাবেন। ক্লেমে যাওয়ার পর ফ্লেক্সিবিলিটি ট্রেনিং আছে নিচে। ফ্লেক্সিবিলিটি ট্রেনিং থেকে আপনি চলে যাবেন Advanced Stretching. তো ওইখানে যাওয়ার পর আপনি লোগোতে ক্লিক করবেন। দুটো হয়ে গেল। আমাদের থার্ড যে কার্ড সেটা খুঁজবো, সেই জন্য আমরা ফাইটার ট্যাবের ভেঞ্চারে যাব। তো ভেঞ্চারে যাওয়ার পর দেখেন আমাদের নিচে স্পন্সরশিপ ডিল নামে একটা কার্ড আছে, এই যে স্পন্সরশিপ ডিল। তো ওইখানে ক্লিক করার পর কোনায় দেখেন হলুদ বর্ণের আমাদের এক্সিসের কয়েনটা আছে, ওইখানে ক্লিক করবেন। তার মানে আমাদের তিনটা কমপ্লিট হয়ে গেছে, ক্লেম করে নেবেন। ধন্যবাদ।